আবার নষ্ট হওয়া শুরু করলাম, কারণ যে আমাকে ভালো বানাইছে সেই আবার মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে।
কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
যতদিন আমি বোকা ছিলাম ততদিন আমাদের সম্পর্কটা ঠিকই ছিল। যখন আমি তার ভুলগুলো ধরতে শুরু করলাম, হঠাৎ করে সে নিজেই একদিন সম্পর্কটা ভেঙে দিল।
তুমি অনলাইনে, আমি অনলাইনে, পার্থক্য শুধু একটাই, আমি তোমার জন্য আর তুমি অন্য কারোর জন্য।
চলে গেছে সে, যে বলতো তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
থাকতে তো চেয়েছিলাম প্রিয়, তুমি আর রাখলে কোথায়? প্রথম প্রথম এত আগলে রেখে আজ শেষমেশ ফেলে দিলে আমার অবহেলার খাতায়।
যা, তুই তোর মতো বাঁচ, আমাকে আমার মতো মরতে দে।
আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ না, কিন্তু রাগের মাথায় আমাকে এমন এমন কিছু কথা বলে যে আমার বাঁচতে ইচ্ছা করে না।
প্রিয়, নতুন যখন ছিলাম তখন তোমার কাছে অনেক দামি ছিলাম, আর এখন পুরাতন তাই অনেক সস্তা।
যাকে পেয়ে ভেবেছিলাম কখনো কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিয়েছে সবার কপালে সুখ থাকে না।
যে আঘাতে মলম দিল তাকে আঘাত দিলা কেন? যে দুঃখের সময় হাত ধরলো তাকে দুঃখ দিলা কেন? যে আঘাতে মলম লাগালো তাকে আঘাত দিলা কেন? যে দুঃখের সময় হাত ধরলো তাকে দুঃখ দিলা কেন? আজ আমার ঘুম, খাওয়া, জীবন সব নষ্ট হয়ে গিয়েছে। অন্যের প্রতিশোধ তুমি আমার সাথে নিলে কেন?